Good morning. সকাল সকাল দেখো আমি ছাদে কাপড় জামা মেলতে এসেছি। আজকে বিশ্বকর্মা পুজো ছুটির দিন, তাই আজকে আমার একটু কাজের চাপ কম আছে, যেহেতু মেয়ের এক্সাম নেই আজকে। তো অনেক কাপড় জামা কেচেছি, বিছানা চাদর টাদর সব কেচে নিয়েছি। আর এদিকে ওয়েদারটা দেখো, একবার রোদ একবার বৃষ্টি, মানে মেঘের এই খামখেয়ালিপনার জন্য না মানে কাপড় জামা কাচাটা একটা বিরাট বিষয়বস্তু হয়ে উঠেছে। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, জানি না বৃষ্টি হবে নাকি। সকাল থেকে তো মানে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে কালকে অনেক ঘোরাঘুরি করে এসেছি, পুজোর বাজার করে এসেছি। হ্যাঁ, তোমাদেরকে পরে দেখাবো কালকে কি কি বাজার করে এনেছি। তো আজকে শরীরটা খুব ক্লান্ত ছিল, মানে এত ঘোরাঘুরি করে না আজকে ভীষণ টায়ার্ড লাগছিল, উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু কিচ্ছু করার নেই, উঠতে তো হবেই, কারণ সব বাড়ির এত কাজ পড়েছে সেগুলো সব করতে হবে। তো চলো আজকে তোমাদেরকে একটু ছাদটা আমাদের ঘুরে দেখাবো, আর একটু ছাদে গল্প করব। কারণ কি বলতো, মানে বাড়িতে সবসময় থেকে থেকে না ভাল লাগে না, একটা সময় একটু ছাদে এলে না বেশ ভাল লাগে মনটা। দেখছো দূরের ভিউটা কত সুন্দর আমাদের ছাদের। আর এদিকে পায়রাগুলোও নেমেছে, এখন একটু বেলা হয়ে গেছে, মানে ওই 8:30 মতো বাজে, তাই একটু তোমার পায়রাগুলো সকালবেলা প্রচুর নামে, এখন একটু কম নামছে, উড়ে যাচ্ছে সব। এবার খাবার টাবার যারা দেয় না তারা সকালে দেয়, একটু বেলা হয়ে গেছে, এখন 8:30 9টা বাজে। তো মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার রোদও দেখা দিচ্ছে। তাই আমি ভাবছি যে কাপড় জামাগুলো কি করব, ছাদে রাখবো না নিচে নিয়ে চলে যাবো, কিন্তু নিচে তো মেলার জায়গা নেই, ছাদেই আমাকে রাখতে হবে। তো এখন থাক, যতক্ষণ এখন বৃষ্টি সেরকম হয়নি, কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর এই একবার মাঝে মাঝে রোদও দিচ্ছে। চলো দেখি। লাগিয়েছিলাম তো একটা এটা লাগিয়েছিলাম, এটা থেকে কেটে এইটা লাগিয়েছি, তো এই গাছটা মনে হচ্ছে হয়ে যাবে। তো এটা অনেক ভেতরে ভেতরে পাতা বেরিয়েছে, তো এটা আরেকটু বড় হয়ে গেলে তো এটা আমি আর একটা টবে লাগিয়ে দেবো ভাবছি। এখন তো শীতকাল দেরি আছে, তো আস্তে আস্তে লাগালে গাছগুলো হয়ে যাবে। তো দেখো দূরে রোদ দেখা দিয়েছে, আর এখানে বৃষ্টি হচ্ছে। আর ওই দূরে আমাদের দক্ষিণেশ্বর মন্দির। হ্যাঁ, এখান থেকেই মাকে প্রণাম করি। মন্দিরে তো আর যাওয়া হয় না, এত কাছে থেকেও সংসারের কাজকর্ম করতে করতেই আমাদের সময় চলে যায়, মায়ের মন্দিরে আর যাবার সময় পাই না। যখন কালী পুজোর সময় কোনো অকেশন থাকে তখন যায়, এমনি সময় আর যাওয়া হয় না। কারণ কি বলতো, সারা সপ্তাহ ধরে কি করে যে সময় কেটে যায়, কাজ আর কাজ। পায়রাগুলো কি সুন্দর খেলা করছে দেখো।
খুব ভালো লাগে এই সময়টা ছাদে এলে। যখন মাঝে মাঝে না মনটা খুব খারাপ লাগে তখন আমি ছাদে চলে আসি, খুব বিরক্ত লাগে ঘরে, তখন ছাদে এলে না মনটা ভালো লাগে, খোলা আকাশের নিচে অনেকটা টাইম থাকি। আরও এদিক ওদিক ছাদে ওই যে উপরে দেখছো কত পায়রা বসে আছে, এরকম অনেক পায়রা থাকে। আর মেঘ দেখছো কীরকম কালো হয়ে আছে ওদিকটা, মনে হচ্ছে বৃষ্টি নামবে, এখন জানি না কি হবে। তো ছাদে ড্রাগন ফলের গাছ লাগিয়েছি, কি সুন্দর হয়েছে দেখেছো পাতাগুলো। এখানে ভালো রকম একটা রোদ পায়, বৃষ্টিও হচ্ছে, তো খুব সুন্দর হয়েছে ড্রাগন ফলের গাছগুলো। হবে মনে হয় ফল। নিচেতে তো আমি লাগিয়েছি, রোদই নেই, তো একদমই ভালো হচ্ছে না। ছাদে তো আর দেওয়া যায় না, অনেকের ছাদ। আর এদিকটা দেখেছো কি সুন্দর সবুজে সবুজ। আজকে রাস্তায় গাড়ি কম, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, নাহলে এই রাস্তায় প্রচুর গাড়ি যায়, মানে এত গাড়ির আওয়াজ, মানে কি বলবো। আর ওই দূরে মেট্রো স্টেশন, মেট্রো চলে। ছাদ থেকে এলে অনেক কিছু দেখা যায়। বিকালে যখন আমার ভালো লাগে না তখন আমি একটু ছাদে অনেকক্ষণ হাঁটাচলা করি আসি। তবে এখন সময়ের অভাবে আর আসা হচ্ছে না, কারণ এখন বেলাটা ছোট হয়ে যাচ্ছে না। এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেই 5টা বেজে যায়, ওই জন্য তখন অন্ধকার অন্ধকার তাড়াতাড়ি নেমে যায় বলে এখন আর ছাদে আসি না। আগে 6:30 7টায় যখন সন্ধ্যা নামতো তখন আমি ছাদে অনেকটা টাইম থাকতাম, কাউকে ফোন করতাম, একটু গল্প করতাম, বেশ ভালো লাগতো, অনেকটা সময় থাকতাম ছাদে। ওটাও আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে সময় যে কি করে চলে যাচ্ছে কি জানি। আর ওই যে ফুলগুলো দেখেছো না, এগুলো কি ফুল কি জানে, এখানে লালও হয় হলুদও হয়, মানে রাধাচূড়া কৃষ্ণচূড়া এরকম একটা কিছু ফুলের নাম। তো এত সুন্দর লাল হয়ে ফুটে থাকে গাছটা, এত ফাইন লাগে এই যে সামনের গাছটা। আর ওদিকে পাশেরটা হচ্ছে শিমুল তুলোর গাছ, ওটাতেও লাল লাল ফুল ফোটে। আমি তো ভাবতাম প্রথমে পলাশ ফুলের গাছ, কিন্তু না, পলাশ ফুলের গাছ না, ওটা হচ্ছে তোমার শিমুল তুলোর গাছ। যখন ফুলগুলো ফোটে এত সুন্দর লাগে, কিন্তু কি বলতো যখন হচ্ছে ফুলগুলো শুকিয়ে যায় তখন ওই যে তুলোগুলো উড়ে বেড়ায় না, তখন খুব বাজে লাগে, এদিক ওদিক হয়ে যায়। তো যারা এ পাশে থাকে তাদের বেশি অসুবিধা, আমি তো ওপাশে থাকি, আমার খুব একটা হয় না। তো সূর্যি মামা দেখা দিচ্ছে, এই যে মনে হচ্ছে একটু রোদ দেবে, একটু রোদ দিলেই আমার কাপড় জামাগুলো শুকিয়ে যাবে, যেহেতু চাদর টাদর আছে তো।
তো পাতলা পাতলা চাদর আছে, বেশিক্ষণ লাগবে না টাইম। হ্যাঁ, যদি শুকিয়ে যায় খুব ভালো হয়, কারণ আজকে তো বাড়িতেই থাকবো, আজকে আমি কোথাও যাব না, আজকে ছুটির দিন। তো আমার মেশিন আছে, মেশিনটা পুজো করতে হবে, তারপর হচ্ছে বাড়ির ঠাকুর আছে, তারপর আমার বর বলে গেছে গাড়িটা একটু পুজো দিয়ে দেবে মালা দিয়ে, তো সেসব এখন করব, তারপর রান্না বসাবো। আজকে বড় মেয়ের কলেজে হচ্ছে খাওয়া দাওয়া আছে, তো আমরা তিনজন আছি, রান্না করব। খুব একটা রান্নার আজকে তাড়া নেই, তাই আজকে একটু টাইম তোমাদের সাথে গল্প করে গেলাম। মাঝে মাঝে গল্প করলে মন হালকা হয়। হ্যাঁ, তো আমাদের ছাদটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আমার তো খুব ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো। তো ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। টাটা।